শাহরাস্তি গেট দোয়াভাঙ্গায় ময়লা আবর্জনা স্তূপ পরিষ্কার করে প্রশংসায় ভাসছেন ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিনের সমর্থকবৃন্দ ও শ্রমিক দলনেতা তৈয়ব আলী। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। শাহরাস্তি গেট দোয়াভাঙ্গা বাজারে খাল খননকালীন কুমিল্লা চাঁদপুর হাইওয়ে রাস্তার উপর সিএনজি স্টেশন সংলগ্ন স্থানে ময়লা আবর্জনার স্তূপ পড়ে থাকায় জনজীবনে দুর্ভোগ ও সাধারণ জনগণের চলাচলে অসুবিধা এবং সিএনজির চালকগণ জানিয়েছেন তাদের সিএনজি রাখতে সমস্যা হচ্ছে। চাঁদপুর পাঁচ আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিন রাস্তার এই দৃশ্য দেখে শাহরাস্তি পৌর শ্রমিক দল নেতা তৈয়ব আলীকে জনগণের দুর্ভোগ নিরসনের উদ্যোগ গ্রহণ ও ময়লা আবর্জনা পরিষ্কারের নির্দেশনা প্রদান করেন। নির্দেশনা পাওয়ার পরপরই শ্রমিক দলনেতা তৈয়ব আলীর নেতৃত্বে আজ দোয়াভাঙ্গা বাজারে কুমিল্লা চাঁদপুর হাইওয়ে রাস্তার উপর পড়ে থাকা ময়লার স্তূপ পরিষ্কার পরিচ্ছন্ন করতে দেখা যায়। এ বিষয়ে শ্রমিক দলনেতা তৈয়ব আলীর বক্তব্য জানতে চাইলে তিনি বলেন, আপনারা জানেন শাহরাস্তি হাজীগঞ্জের জননন্দিত নেতা আগামী দিনের ধানের শীষের কাণ্ডারি প্রিয় অভিভাবক জনাব ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিনের স্পষ্ট বার্তা, চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক মুক্ত সমাজ গঠনে আমরা বদ্ধপরিকর। তাই তার নির্দেশনায় আমরা সর্বদাই মানবিক, সামাজিক, ধর্মীয় ও সাংস্কৃতিক কাজে মানুষের কল্যাণে পাশে আছি। তারই ধারাবাহিকতা আজকের মানবিক কাজটি করছি। ভবিষ্যতেও আমাদের এ ধরনের কর্মকাণ্ড অব্যাহত থাকবে ইনশাল্লাহ। এ সময় শ্রমিক দল নেতৃবৃন্দ বলেন,
অসুবিধা না, আমরা ব্যারিস্টার কামাল লোক, শ্রমিক দলের লোক, তৈয়ব আলী ভাই সভাপতি, ইসমাইল সেক্রেটারি, মিলন, আমরা সবাই আছি। স্ট্যান্ডের দেখা দায়িত্ব এগুলি পালন ভাই পালন করতে আছে। সবাই মিলে মাটি সাটি হালা দিতেছে, গাড়ি রাখতে পারে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।